আসসালামু আলাইকুম, আমি ফাসানি এফএফ মোটো থেকে। আপনাদেরকে যারা XDV রাইডার আছেন কিংবা পরবর্তীতে আমাদের scooter কিনবেন, তারা অনেকেই সার্ভিস নিয়ে প্রশ্ন করেন। আজকের এই ভিডিওটা পুরোপুরি সার্ভিস কিভাবে করবেন, কত কিলোমিটারে করবেন এবং কি কি করলে আপনার স্কুটারের জন্য বেটার হবে সেটা নিয়ে আলোচনা করাই মূল উদ্দেশ্য এই ভিডিওর। সুতরাং আপনারা যারা XDV রাইডার পুরাতন আছেন কিংবা ভবিষ্যতে কিনবেন, তারা সকলেই এই ভিডিওটা দেখতে পারেন। আপনারা জানেন motorcycle এবং স্কুটারের মেকানিজম সম্পূর্ণ একরকম না। আমাদের দেশে স্কুটারের সার্ভিস সেন্টার খুবই কম আছে। তার চেয়ে বড় কথা, scooter যে বুঝে এরকম সার্ভিস মেকানিক্স বা টেকনিশিয়ান সহজে অ্যাভেলেবেল না। আজকে থেকে 11 বছর আগে যখন আমি scooter ব্যবসা শুরু করেছিলাম, আপনারা জানেন তখন বাংলাদেশে একদম scooter ছিলই না। তাই এর টেকনিশিয়ান খুঁজে পাওয়াটাও দুষ্কর, দুষ্কর কি একদমই ছিল না। তাই আমার এই নিজস্ব এক লোককে সম্পূর্ণ ট্রেনিং দিয়ে বাংলাদেশের প্রথম scooter রিপেয়ারম্যান বা টেকনিশিয়ান যেটাই বলেন না কেন আপনারা, সেটা করতে আমি বাধ্য হয়েছিলাম। আজকে 2025 সালে অনেক বছর পেরিয়ে যাওয়ার পরে এখন বর্তমানে বাংলাদেশে অনেক scooter কোম্পানি তাদের scooter নিয়ে এসেছেন, কিন্তু তারপরও এ দেশে স্কুটারের সার্ভিস বা স্কুটারের স্পেয়ার্স পাওয়াটা অনেক দুষ্কর। আপনারা অনেকেই scooter কিনেছেন, কিন্তু আপনারা যেখানে সেখানে অন্যান্য ম্যানুয়াল motorcycle এর মতো আপনাদের স্কুটারটা সার্ভিস করতে পারেন না। কারণ বেশিরভাগ সার্ভিস সেন্টারে scooter দেখলেই বলে আমরা এগুলোর কাজ করি না, গাড়িতে হাত দিতেই চায় না। কিন্তু আপনারা জানেন আস্তে আস্তে scooter সারা বাংলাদেশ সহ সারা বিশ্বে প্রসার হবেই। সুতরাং ভবিষ্যৎ হচ্ছে স্কুটারের সময়, তাই টেকনিশিয়ান প্রয়োজন এবং আস্তে আস্তে নতুন নতুন অনেক টেকনিশিয়ান এবং স্কুটারের সার্ভিস সেন্টার প্রতিষ্ঠিত হচ্ছে। তো এক্সডিভির সার্ভিস নিয়ে যেহেতু আমরা আজকে অনেক বছর ধরে scooter সেগমেন্টে আসি, তাই আমাদের হাত দিয়েই বলা চলে বাংলাদেশের বেশিরভাগ টেকনিশিয়ানগুলি তৈরি হয়েছে। আপনি বাংলাদেশের বড় বড় scooter কোম্পানি যারা এখন আছে, ইয়ামাহা বলেন, হোন্ডা বলেন, TVS বলেন, বড় বড় যে সকল সার্ভিস সেন্টার আছে ওখানে গেলে দেখবেন তাদের যারা অনেক পুরনো এবং অভিজ্ঞ তারা বেশিরভাগই znen service centre থেকে এসেছে। এরা আমাদের থেকেই আসছে এবং scooter সবচেয়ে বড় সমস্যায় হচ্ছে সার্ভিস এবং স্পেয়ার পার্টস। আমাদের এফএফ মোটো থেকে যে সকল গাড়ি বিক্রি করা হোক না কেন, সেটা XDV হোক কিংবা ভিক্টোরিয়া হোক কিংবা BWX হোক বা ইন ফিউচার যত মডেলই আসবে, তাদের সম্পূর্ণ সার্ভিস নিশ্চয়তা দেওয়ার দায়িত্ব আমাদের। আপনারা যাতে কখনো সার্ভিস বা পার্টস সংক্রান্ত সমস্যা না পড়েন, সেটাই হচ্ছে আমাদের ব্যবসার মেইন কনসার্ন। তাই আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমরা আস্তে আস্তে সারা বাংলাদেশে সার্ভিস যাতে দিতে পারি সেরকম ব্যবস্থা করতেছি।
বর্তমানে আমাদের মিরপুর 60 ফিটে যে প্রধান সার্ভিস সেন্টার আছে সেটা হচ্ছে scooter রিভাইভার। ওখানে এসে আপনি আপনার scooter সার্ভিস করতে পারবেন। আপনাদেরকে বলে রাখা ভালো, আমাদের বর্তমানে 4 জন টেকনিশিয়ান আছে এবং 4 জনই scooter লাইনে, হ্যাঁ scooter সেগমেন্টে অনেক বছর ধরে কাজ করে আসছে। সুতরাং scooter সেগমেন্টে আসলে লেখাপড়া করা টেকনিশিয়ান পাওয়া দুষ্কর। তার চেয়ে বেশি যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন টেকনিশিয়ান পাওয়া। আমরা জোরের সাথে বলতে পারি আমাদের টেকনিশিয়ান সবাই মোটামুটি ভালো অভিজ্ঞ। আপনি আপনার scooter নিয়ে গেলেন, কিন্তু সেটা যদি প্রবলেমটাই ফাইন্ড আউট না করতে পারে তাহলে তো আসলে কাজ করা সম্ভব না। আশার আলো যে বর্তমানে অনেক শিক্ষিত মানুষও এই লাইনে চলে আসতেছে, আমরা তাদেরকে welcome জানাই এবং আস্তে আস্তে স্কুটারের সার্ভিস সমস্ত বাংলাদেশের সব জায়গায় ম্যানুয়াল motorcycle এর মতো ছড়িয়ে পড়ুক, সেটাও আমাদের কামনা। আপনারা যদি কেউ চান যে আপনার কোনো লোক আছে কিংবা আপনার একটি গ্যারেজ আছে, আপনি স্কুটারের কাজ শিখতে চান, সেক্ষেত্রে আমাদের মিরপুর 60 ফিট scooter রিভাইভার সার্ভিস সেন্টারে চলে আসতে পারেন। আমরা আপনাদেরকে ফ্রিতে 1 মাস লাগুক, 2 মাস লাগুক, 3 মাস লাগুক, ফ্রিতে কাজ শিখিয়ে দিব, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। এর কারণ হচ্ছে একটাই, যাতে সারা বাংলাদেশের টেকনিশিয়ানরা scooter কিভাবে সারতে হয় সে বিষয়ে অভিজ্ঞতা অর্জন করতে পারে। এখন আসুন আমাদের সার্ভিসের ব্যাপারে কথা বলি। আমাদের মিরপুর 60 ফিটে প্রধান সার্ভিস সেন্টার, তাছাড়াও আমাদের চট্টগ্রামে সার্ভিস সেন্টার আছে, ফেনীতে সার্ভিস সেন্টার আছে। চট্টগ্রামে একটা নতুন সার্ভিস সেন্টার চালু হয়েছে, খুব শীঘ্রই আমরা তাদের নাম ঠিকানা সব বলে দিব। তাদের সাথেও আমাদের এগ্রিমেন্ট হতে যাচ্ছে ইনশাল্লাহ। কেন তাদের সাথে হতে যাচ্ছে? কারণ তারা scooter সম্পর্কে বেশ অভিজ্ঞ এবং তারা মেইন কাজ এখন করতেছে scooter. সুতরাং চট্টগ্রাম এবং ঢাকাবাসী আমাদের সার্ভিস নিয়ে সম্পূর্ণ নিশ্চিন্তে থাকতে পারেন। ফেনীতে আমরা যে সার্ভিস ডিলার দিয়েছি সেও scooter সম্পর্কে বেশ ভালো অভিজ্ঞ, হোন্ডা এডিবি সহ প্রিমিয়াম কোয়ালিটির স্কুটার্স উনি অনেকদিন ধরে সার্ভিস করে আসতেছে। সুতরাং আমাদের এখনও বাকি রয়েছে সিলেট, আমাদের বাকি রয়েছে খুলনা, আমাদের বাকি রয়েছে বগুড়া, এরকম কিছু কিছু শহরে আমরা ইনশাল্লাহ উইদিন 1 বছরের ভিতরে খুব ভালো ভালো সার্ভিস সেন্টার নিযুক্ত করতে যাচ্ছি ইনশাল্লাহ। এটা আমাদের ব্যবসার এখন প্রধান এবং প্রাইম কনসার্ন, এটা নিয়ে আমরা কাজ করতেছি। আচ্ছা, এবার আসুন আপনারা XDV বা পরবর্তীতে FF motor যত scooter সেল করবেন তারা সবাই নিশ্চয়ই জানেন আপনারা আমাদের কাছ থেকে একটা ফ্রি সার্ভিস এবং ওয়ারেন্টি পান, ইঞ্জিনের ওয়ারেন্টি পান। ইঞ্জিনের ওয়ারেন্টিকালীন সময় ইঞ্জিনের যে কোনো সমস্যায়, সেটা লেবার লাগুক, সেটা পার্টস লাগুক, সেটা সম্পূর্ণ আমাদের দায়িত্ব, সেখানে আপনাদের 1 টাকা খরচ করতে হবে না। আর প্রতিটা স্কুটারের সাথে আপনারা 4টা ফ্রি সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে। আপনারা যখন গাড়ি কিনবেন আপনার মেইন দুটো তিনটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে প্রথম একটা ইনভয়েস। এই ইনভয়েসটাই হচ্ছে আপনার ওয়ারেন্টি। এই ইনভয়েসের নিচে লেখা আছে আপনার এত বছরের ওয়ারেন্টি, এত এত হাজার কিলোমিটারের ওয়ারেন্টি আপনি পাবেন ইঞ্জিনের। সুতরাং ওই কাগজটা হারালেও সমস্যা নাই, আমাদের সফটওয়্যার সম্পূর্ণ অনলাইন নির্ভর, আপনার মোবাইল দিয়েই আপনার ইনভয়েস ডাটা আমরা আমাদের সফটওয়্যারে খুঁজে পেতে পারি। সুতরাং ওটা হারালেও সমস্যা নেই। তবে আপনাদেরকে 4টা যে ফ্রি সার্ভিস দিচ্ছি সেজন্য আমরা 4টা ফ্রি ওয়ারেন্টি কার্ড দিয়ে দিব, যেটা আপনারা সংরক্ষণ অবশ্যই করবেন। সেটা আপনি আমাদের সার্ভিস সেন্টারে আসেন বা আমাদের নিযুক্ত ডিলার সার্ভিস সেন্টারে যান, তখন আপনি যখন ফ্রি সার্ভিস করবেন তখন আপনারা এরকম 4টা কার্ড পাবেন। FF মোটো 1 2 3 4 এরকম 4টা কার্ড আপনারা পাবেন। এই 4টা কার্ডে আপনি প্রত্যেকবার সার্ভিস করার সময় সার্ভিস সেন্টারে প্রোভাইড করবেন, ওরা এটার বিনিময়ে আপনাদের কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। এখানে 4টা ঘর আছে, প্রথমটা হচ্ছে first service, second service, third service, fourth service, কোনটা কত কিলোমিটারে সেটাও বলে দেওয়া আছে। সো আপনারা যখন আমাদের স্কুটারগুলো কিনবেন অবশ্যই আপনাদের এই ফ্রি সার্ভিস কার্ডগুলো বুঝে নেবেন। 4টা কার্ড পাবেন। এই 4টা কার্ড আপনি যখন ফ্রি সার্ভিসগুলো নেবেন তখন যে সার্ভিস সেন্টারে আপনারা সার্ভিসটা নিচ্ছেন তাদেরকে আপনারা দিয়ে দিবেন, দিয়ে দিলে আপনারা এই 4টা ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন। পাশাপাশি engine ওয়ারেন্টিটা কীভাবে কাউন্ট করি আমরা, সেটা হচ্ছে মিটার দেখে। মিটারে ভিতরে 20,000 কিলোমিটার এবং আমরা কিছু কিছু মোটরে 50,000 কিলোমিটার পর্যন্ত ওয়ারেন্টি দিয়ে থাকি। সেটা মিটার দেখেই আমরা বুঝতে পারবো এটার engine ওয়ারেন্টি পাবেন কি পাবেন না। অনেকে মিটার টেম্পারিং করে, কিন্তু সেটা কোনো সমস্যা নাই। আমাদের গাড়িগুলো হচ্ছে ইসিইউ নির্ভর। ইসিইউ আমাদের যে মেশিন আছে সেটাতে আমরা রিড করলে গাড়িটা টোটাল কত কিলোমিটার চলে আসছে সেটা আমরা বুঝতে পারি। সো এইভাবে ওয়ারেন্টি আপনারা ক্লেম করতে পারেন। সুতরাং ফ্রি সার্ভিস চলে গেল এবং ওয়ারেন্টির ব্যাপারটা আমি আপনাদেরকে নিশ্চিত করলাম। এবার আসুন আমরা আমাদের মেইন সার্ভিস সেন্টারে চলে যাই, সেখানে সার্ভিস সংক্রান্ত কিছু বিষয় আপনাদের সাথে আলোচনা করি। এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন আপনারা যে 4টা ফ্রি সার্ভিস পাবেন, এই ফ্রি সার্ভিসে আপনারা আসলে কী কী পাবেন সেটা জানার জন্য বলতেছি। ফার্স্ট সার্ভিস যখন আপনারা প্রথম সার্ভিস কার্ড দিয়ে আপনারা ফ্রি সার্ভিসটা নেবেন, সেটা একদম সিম্পল একটা ওয়ার্ক হয়। সেটা কি হয়, সেটা আপনারা জাস্ট গাড়ি যেহেতু মাত্র 300 কিলোমিটার চলেছে, সুতরাং শুধুমাত্র engine অয়েল পরিবর্তন হবে, গিয়ার অয়েল পরিবর্তন হবে এবং এয়ার ফিল্টার পরিষ্কার হবে, এছাড়া আর কিচ্ছু হবে না। আর মোটামুটি ওরা চেক করে দিবে গাড়িগুলো সব কিছু ঠিকঠাক আছে কিনা, বা আপনাদের কোনো এক্সট্রা কোনো কমপ্লেন থাকলে যে আমি নতুন গাড়ি নিয়েছি এই জিনিসটা আমি কমপ্লেন ফিল করতেছি, ওটা আমরা ফ্রিতে করে দেবো। এটা হচ্ছে ফার্স্ট সার্ভিস। এরপরে আসেন সেকেন্ড সার্ভিস, থার্ড সার্ভিস এবং ফোর্থ সার্ভিস। এই তিনটা সার্ভিসই খুবই ইম্পর্টেন্ট। যখন 2000 কিলোমিটার হবে তখন আপনি আপনার স্কুটারটা নিয়ে আসবেন, তখন air filter, engine oil, gear oil পরিবর্তনের পাশাপাশি আমরা engine অয়েল ফিল্টারটাও পরিবর্তন করব এবং মোটামুটি গাড়ির সব কিছু খুলে চেক করব। কোনো কিছু নাটটা ঢিলা থাকলে সেটা টাইট করে দিব, আপনার থ্রোটল বডি মোটামুটি দেখে দিব, যা যা আছে। এটা করতে আপনার দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সার্ভিসটা করতে আপনার মিনিমাম একটা গাড়িতে 1 থেকে 2 ঘন্টা সময় লাগতে পারে, তাই আপনারা অতটুকু সময় নিয়ে আসার চেষ্টা করবেন। আর এর পরের বার যখন 6000 পর্যন্ত আপনি ফ্রি পাচ্ছেন, 6000-এর পরে 8000, 10,000 এরকম করে প্রতি 2000 কিলোমিটার পর পর অবশ্যই সার্ভিস করবেন। সেটা আপনাকে ফ্রি সার্ভিস থাকবে না, হয়তো পেইড সার্ভিস, সেটা সার্ভিস চার্জ খুব একটাও বেশি না। আমি প্রত্যেকটা সার্ভিস চার্জ আপনাদেরকে এখন বলে দিচ্ছি। অন্যান্য সার্ভিস সেন্টারে অনেক বেশি বেশি একটা অ্যামাউন্ট ধরে রাখে। আমাদের সার্ভিস সেন্টারের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের রাইডারদের সাপোর্ট করা, তাদেরকে সার্ভিস এবং পার্টস নিশ্চয়তা দেওয়া। এটাই আমাদের সার্ভিস সেন্টার থেকে যে আমরা অনেক টাকা ইনকাম করতে চাই তা কিন্তু না। বর্তমানে 126 জন XDV rider আছেন।
আশা করি আগামী এক বছরের ভিতরে যার সংখ্যা কিনা 300-400 হয়ে যাবে, তখন আপনাদের যাতে আমরা ফুল সাপোর্টটা দিতে পারি, এটার উদ্দেশ্যেই আমাদের সার্ভিস সেন্টারটা খোলা। আমরা শুধুমাত্র যে FF motor scooter service করি বর্তমানে তা কিন্তু না, বর্তমানে সার্ভিস সেন্টার টিকে থাকার জন্য আমাদেরকে বাইরের স্কুটারের সার্ভিসও করতে হয়। তাদেরকেও আমরা বলতে চাচ্ছি যে আপনাদের যদি অন্য কোনো ব্র্যান্ডের scooter হন এবং স্কুটারের অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে আপনারা কাজ করাতে চান, সেক্ষেত্রে আমাদের scooter রিভাইভারে চলে আসতে পারেন। বাই the way বলে দিলাম। এবার আসেন, আপনারা 4টা সার্ভিস পেলেন, পরবর্তী থেকে 2000 কিলোমিটার পর পর আসবেন। সার্ভিস চার্জগুলো কীরকম হবে? আমাদের সার্ভিস চার্জ এখানে যে বিশাল আপনাকে একটা মানে ব্যানার টাঙিয়ে লিখে দিতে হবে এমন কোনো সার্ভিস চার্জ আমাদের নাই। আমাদের সার্ভিস চার্জ হয় মোটামুটি 5টা। প্রথমটা হচ্ছে টুকটাক যদি সার্ভিস হয়, সেটা মোবিল অয়েল চেঞ্জ করতে পারেন, গিয়ার অয়েল চেঞ্জ করতে পারেন, ব্রেক টেক টাইট মাইট হাবি যাবে, এইসবের জন্য জাস্ট অনলি 100 টাকা আমাদের সার্ভিস চার্জ। তারপরে আমাদের মিডিয়াম রেঞ্জের যে সার্ভিস যে চার্জটা আছে নর্মাল সার্ভিস, সেটা হচ্ছে 300 টাকা। ধরেন আপনার স্পেসিফিক কোনো সমস্যা হলো, সেই সমস্যাটার সমাধান করতে 300 টাকা লাগবে। একটু জেনারেল সার্ভিস বা সিভিটি সার্ভিস, সিভিটি খুলে পুরোপুরি পরিষ্কার করা, ভেরিয়েটর ডিস্কগুলি বলগুলি পরিষ্কার করা, বেল্ট চেক করা, এই জাতীয় যেগুলি কাজের জন্য একটু সময় সাপেক্ষ, সে সকল কাজের জন্য আমাদের সার্ভিস চার্জ অনলি 500 টাকা। তাছাড়া আমাদের একটা ফুল সার্ভিসের চার্জ হচ্ছে এয়ারকুল, অন্য ব্র্যান্ডের এয়ারকুল যে স্কুটারগুলো সেগুলোর ফুল সার্ভিস হচ্ছে 1500 টাকা, যেটা কিনা 2 থেকে 3 ঘন্টার সময় লাগবে। আর আমাদের যে ওয়াটার কুল, সেটা আপনাদের XDV হতে পারে বা ওয়াটার কুল যে কোনো ADB হতে পারে, সে সকলের ফুল সার্ভিসের ফি হচ্ছে 2500 টাকা। এই হচ্ছে আমাদের মোটামুটি রেঞ্জের। আর অন্যান্য যে সকল টুকিটাকি কাজ আছে সে সকল অন্য সার্ভিস সেন্টারে, যে সকল রাস্তা সার্ভিস সেন্টার আছে সে সকলের যে চার্জ থাকে সেই একই রকম চার্জ আমাদের এটাতেও প্রযোজ্য। তাই আমরা সার্ভিস চার্জ কোনো ক্রমেই কোনো জায়গা থেকে বেশি নিতে চাই না। আরেকটা কথা স্পেয়ার পার্টস সম্পর্কে, আমাদের XDV সহ FF motor যে সকল scooter আনে সকল স্পেয়ার পার্টস আমাদের কাছে 100% সবসময় অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। তাছাড়া অন্যান্য ব্র্যান্ডেরও যে সকল scooter বাজারে বেশি আছে ওদের স্পেয়ার পার্টস আমাদের এখানে মজুদ আছে, আপনারা চাইলে সার্ভিস ওখান থেকে আমাদের এখান থেকে করে নিতে পারেন। এবং আমাদের সার্ভিস চার্জ আমি বললাম অনেক মিনিমাম। আর একটা জিনিস সেটা হচ্ছে আপনারা scooter রিভাইভারে যারা সার্ভিস করবেন তারা অবশ্যই আমরা একটা ফর্ম দিব, আসার সময়, আসার পরপরই একটা ফর্ম দিব, সেটা হচ্ছে scooter রিভাইভার সার্ভিস ফর্ম। এই সার্ভিস ফর্মটা হবে এরকম, প্রথম ঘরে থাকবে আপনার নাম, scooter সার্ভিসের তারিখ এবং scooter মডেল এবং scooter যে সকল সমস্যা ছিল এই ঘরটা আপনারা ফিল আপ করবেন যে আপনার স্কুটারে কী কী সমস্যা পাচ্ছেন আপনারা। পাশাপাশি এইখানে আমরা লিখবো কী কী কাজ করছে এবং লাস্টে আপনার সার্ভিসে কোনো সমস্যার সমাধান হয়েছে কিনা হ্যাঁ বা না একটা টিক চিহ্ন দিবেন এবং একটা মন্তব্য ঘর আছে, সেখানে আপনার সার্ভিস সম্পর্কে কেমন লাগলো বা আপনার সমস্যার সমাধান যদি না হয়ে থাকে সে সম্পর্কে বিস্তারিত একটা মন্তব্য লিখে আপনি একটা সিগনেচার করে দিবেন। এটা আমাদের সার্ভিস ফর্ম এবং আমরা এটা প্রতিদিন মেনটেন করি এবং দেখি আমাদের কাস্টমারদের ফিডব্যাক কীরকম। আর অনেকেই জানতে চাচ্ছে যে scooter সার্ভিস সেন্টার অনেক আছে ভাই, আপনাদের দক্ষতা কীরকম? আমাদের টোটাল চারজন টেকনিশিয়ান আছে, এদের ভিতরে দুইজন আছে যাদের অভিজ্ঞতা অলমোস্ট 10 বছরের কাছাকাছি, আপনারা সে দেখতে পারবেন। এবং আমাদের ইনস্ট্রুমেন্টের কথা বলেন, সমস্ত ইনস্ট্রুমেন্ট অত্যাধুনিক এবং আপনার এখানে আমাদের যেটা ইসিইউ ডায়াগনস্টিক মেশিন আছে, তিন ধরনের ডায়াগনস্টিক মেশিন আছে আমাদের। এবং এই ডায়াগনস্টিক মেশিন শুধু না, এটা আপনাদের ইসিইউর যে ডাটাগুলি রাইট করার মতো মেশিন আমাদের কাছে আছে, টাচ মেশিন। তাছাড়া আমাদের আছে, আসেন দেখাই একটু টুকটাক। আমাদের আছে আপনার ইনজেক্টর ক্লিন মেশিন, যেটা কিনা 160 মডেলের, খুবই এক্সপেন্সিভ, যেটা দিয়ে কিনা 80 সিসি থেকে শুরু করে 350 সিসির যে কোনো motorcycle বা স্কুটারের ইনজেক্টর ক্লিন করতে পারেন একই সাথে। এটার পিছনে আপনার ইউভি ক্লিনার আছে, হ্যাঁ, এবং টেস্টার, যে আপনার ইনজেক্টরটা ঠিকমতো কাজ করতেছে কিনা সেটাও আপনি দেখতে পারবেন। পাশাপাশি আমাদেরকে আছে আলট্রাসোনিক ক্লিনার। এই আলট্রাসোনিক ক্লিনার দিয়ে আপনার থ্রোটল বডি সহ সব কিছু ক্লিন করতে পারবেন। আর তাছাড়া আরও একটা জিনিস আপনি খেয়াল রাখবেন যে আমাদের যে কাজ করি আমরা সাধারণ বাটালি স্ক্রুড্রাইভার দিয়ে কাজ করি না। আমাদের সার্ভিস সেন্টারে আপনি সব অত্যাধুনিক মেশিন, সেটা এয়ার গান আছে, তাছাড়া আমাদের ইলেকট্রিক গান আছে, আর যত যাবতীয় ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্ট আছে সব কিছু আমাদের কাছে আছে ইনশাআল্লাহ। এমন কিছু নাই যেটা নাই, আর না যেটা নাই সেটাও আমরা থাকার ব্যবস্থা করি। তাছাড়া আমাদের সার্ভিস সেন্টারে অলরেডি সোফা এবং ফ্যান আছে, আপনারা এখানে বসে রেস্ট করতে পারবেন। পাশাপাশি আপনার স্কুটারের কাজগুলি কীরকম হচ্ছে সেটা আপনারা পরিদর্শন করতে পারবেন। আর তাছাড়া আপনাদের এই scooter রিভাইভারে যদি কখনো কোনো কমপ্লেন থাকে, এই নিচে দেওয়া নাম্বারটা, এটা আমার নাম্বার, এইখানে আপনি হোয়াটসঅ্যাপে আমাকে অবশ্যই জানাতে পারেন। যদি কোনো রকম সমস্যা হয় তাহলে প্রয়োজনীয় ব্যবস্থা আমি অবশ্যই নিব ইনশাআল্লাহ। এই হচ্ছে আপনাদের XDV service করার মোটামুটি নিয়মকানুন। আপনারা জানেন আপনারা একটা খুব ভালো মেশিন ব্যবহার করেন, কিন্তু প্রত্যেকটা মেশিনেরই আপনাকে অবশ্যই সঠিক যত্ন নিতে হবে। আপনারা যদি সঠিক সময়ে সার্ভিস না করেন তাহলে আপনার যত ভালো যন্ত্রাংশই হোক না কেন সেটা আপনাকে খুব ভালোভাবে সার্ভিস দিবে না। সুতরাং আমাদের উচিত আমাদের নিয়মগুলি মেনে নেওয়া, যেমন প্রথম 300 কিলোমিটার পরে প্রথম সার্ভিসটা নেওয়া, তারপরে 2000, তারপরে 4000, তারপরে 6000, এভাবে আপনার প্রতি 2000 কিলোমিটার পর পর একটা সার্ভিসিং করানো। আপনারা সবাই মনে রাখবেন যে একটা গাড়ি আপনার প্রথম 4টা সার্ভিস করার মানেই যে আপনার সার্ভিস শেষ হয়ে গেল তা না। তার পরবর্তীতে প্রতি 2000 কিলোমিটার পর পর আপনারা চেষ্টা করবেন সার্ভিস সেন্টারে আসা এবং বেসিক মেনটেনগুলো করা। এবং আরও একটা জিনিস হচ্ছে, আপনার গাড়ির অডোমিটার যখন 20,000 কিলোমিটার হয়ে যাবে তখন একটা ফুল মাস্টার সার্ভিস করা। সেই ক্ষেত্রে আমরা কি করব, 20,000 কিলোমিটার পরপরই আমরা সেটা করি। সেটা হচ্ছে পুরো গাড়ির সমস্ত কিছু খুলে ওয়ারিং চেক করা, নাট বল্টু থেকে চেক করা, সব কিছু পরিষ্কার করা, একবারে ফুল একটা সার্ভিস, যেটা কিনা সময় লাগবে মিনিমাম 3 থেকে 5 ঘন্টা। তো এরকম সার্ভিস আপনারা অবশ্যই 20,000 কিলোমিটার পর পর করার চেষ্টা করবেন। আর বেসিক যে সার্ভিসগুলো হয় সেগুলোর কথা তো আমি বলেই দিয়ে এলাম, সেগুলো আপনারা মেনটেন করবেন ইনশাআল্লাহ। এইভাবে মেনটেন করলে আপনার স্কুটারটা অবশ্যই খুব ভালো সার্ভিস আপনাদেরকে দিবে এবং আমরা বা আপনারা সবাই সুখী থাকবেন এবং আপনারা যে আশা নিয়ে আমাদের এই স্কুটারগুলি কিনেছেন সেই আশাগুলো পূরণ হবে ইনশাআল্লাহ। তাই আপনার নিজের যত্ন নেওয়ার পাশাপাশি আপনার স্কুটারেরও যত্ন নেওয়া শিখুন এবং মেনটেন করলে এর থেকে ভালো ফল পাবেন, সেটা তো অবশ্যই আপনারা জানেন।
তাই আজকে মোটামুটি ক্লিয়ার করে দিলাম। আরও যদি সার্ভিস সংক্রান্ত বা ওয়ারেন্টি সংক্রান্ত আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই কমেন্টে বা আমাকে পার্সোনাল মেসেজে জানাতে পারেন। আমি ইনশাআল্লাহ যখনই সময় পাই আপনাদের প্রশ্নের উত্তর দিতে থাকবো। তাছাড়া আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে সব সময় পাবেন। XDV রাইডারদের জন্য আমি সব সময় ফ্রি, আমাকে ভয়েস কল না, আপনারা আমাকে চেষ্টা করবেন মেসেজ দেওয়ার জন্য। আমি যত দ্রুত পারি আপনাদের মেসেজে রিপ্লাই দিব ইনশাল্লাহ। তাছাড়া আপনারা সবাই জানেন আমাদের XDV গ্রুপের যারা XDV rider আছেন তাদের সবাইকে আমরা হোয়াটসঅ্যাপ একটা গ্রুপের মাধ্যমে আবদ্ধ করে রেখেছি পরিবারের মতো। আপনারা চেষ্টা করবেন ওই গ্রুপে অ্যাক্টিভ থাকার জন্য। আপনাদের যে কোনো অভিজ্ঞতা, প্রশ্ন, সমস্যা একজন আরেকজনের সাথে আলোচনা করার, সেক্ষেত্রে আমাদের এই গাড়ি মেনটেন সম্পর্কে অভিজ্ঞতা সবারই বেড়ে যাবে। একজনের একটা অভিজ্ঞতা হলো মানেই আমরা সবারই সেই অভিজ্ঞতা হলো এবং আমরা সেইভাবে আমাদের নিজেদের গাড়িটা মেনটেন করতে পারবো ইনশাল্লাহ। তবে আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।